রাধে বন্ধুরা, Twine Gopal lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আমি ও আমার গোপাল সোনারাও খুব ভালোই আছি। তো দেখতেই পাচ্ছেন এখন খুব সকাল আর চারিদিকে কুয়াশায় ঢাকা। তো আজকে সোমবার, সরস্বতী পুজো, তাই আমি একটু সকাল সকাল উঠেও পড়েছি। আর আমি আজকে ভিডিওটা করছি কারণ আজ সরস্বতী পুজোর দিনই আমাদের বাড়িতে হবে রান্না, আর তার জন্যই আমি চলে এসেছি আমাদের বাড়ির পাশে বাগানে পালং শাক তুলতে। তো রান্না বলতে আমাদের বাড়িতে পঞ্চমীর দিন মানে সরস্বতী পুজোর দিনে সব রান্না করে রাখতে হয়, আর ষষ্ঠীর দিনে রাঁধতে নেই। মানে ষষ্ঠী বলতে উনানকে ষষ্ঠী হিসেবে পুজো করা হয়, সেদিনে উনান ধরানো যায় না, তাই আজকেই সব রান্না করে নিতে হয়। তো সেই জন্য অনেক রান্না বাকি আছে, তাই সব সকাল থেকেই জোগাড় যন্ত্র আরম্ভ হয়ে গেছে। আর এই দেখুন বাজার থেকে সবজিও চলে এসেছে আর মাছও চলে এসেছে, আর মাছ মা কাটতেও বসেও পড়েছে। তো মা মাছ কাটতে কাটতে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করিনি। আমরা হলাম জাতিতে বৈষ্ণব এবং আমাদের বাড়িতে মহাপ্রভু থাকায় আমাদের বাড়িতে ডিম আর মাংস রান্না হয় না, মাছই রান্না হয়, তাও বাড়ির সবাই খায় না। গোপাল সোনার বাবা তো মাছ, ডিম, মাংস, পেঁয়াজ, রসুন কিছুই খান না, পুরো একদম নিরামিষ। আর আমার শ্বশুরমশাইরাও মাছ খান না, শুধু আমরা এই কজন। আর আমাদের এই দিনে যে রান্নাটা হয় সেই রান্নায় আমাদের বাড়ির সদস্যরা ছাড়াও অনেকজন নিমন্ত্রিত থাকেন, রান্নাবান্নাও অনেক করতে হয়। আর আমাদের বাড়িতে যখনই মাছ আসে তখনই মাছটা আমাদের মাই কাটে, আর আনাজপাতিও মা কাটে। আর আমি যদি সময় পাই, ছোট্ট গোপাল যদি ঘুমায়, তখন মাকে সহযোগিতা করার জন্য আমিও মায়ের সাথে আনাজ কাটতে লাগি। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখুন মায়ের একটা মাছ পুরো কাটা হয়ে গেল, আর আরেকটা মাছ এখনও কাটতে আছে। তো এই যে মায়ের মাছ বাছা প্রায় শেষের দিকেই হতে রইল। তো দেখুন এখানে সব আনাজপত্র কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। এরপর বড় মা রান্না বসিয়েও দিয়েছে। এই যে কড়াইয়ে আমাদের মাছের ঝাল হচ্ছে, এই যে এখানে গ্যাসে হচ্ছে সজনে ফুল ভাজা। তাহলে আমাদের আজকে কি রান্না হচ্ছে?
আমাদের শাক ভাজা, সজনে ফুল দিয়ে শাক ভাজা, আর বেগুন ভাজা, সিম ভাজা, মাছ ভাজা, চচ্চড়ি, শুধু পোস্ত ভাজা, ফুলকপি আলু তরকারি, বাঁধাকপি তরকারি, শাক দিয়ে পালং শাক এইসব দিয়ে একটা চচ্চড়ি, রাঙালু দিয়ে টক,
এসব রাঁধতে হয়,
এইসব রান্না হয় সিজনে। তারপর খাওয়া দুহাড়ি ভাত হবে, তারপর খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর সিজনে হবে। আমাদের মা সরস্বতী সিজনে দিয়া আমাদের ভাত রান্নাটা বাড়িতে, হ্যাঁ যেতে খাওয়া বাড়ির সকলে খাবে।
হুম, মানে আজকে রেঁধে কালকে খাওয়া।
আর সিজনে মা ষষ্ঠীকে সিজনে দিয়ে সবাই সিজনে খাবে।
আমার রান্না তো প্রায় শেষের দিকে, কারণ দুপুর থেকেই বড় মা রান্না বসিয়ে দিয়েছে। আর এই রান্নাটা কিন্তু স্নান টান সেরে শুদ্ধাচারে করতে হয়, যেহেতু এটা মা ষষ্ঠীর রান্না, আর এই রান্না করে রাখাটা একটা শুদ্ধাচারের নিয়ম। তো এই দেখুন বড় মা আবার বিকালবেলায় সিজনে বসাতে বসে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন এত কলাই, এই কলাইয়ের মধ্যে কিন্তু অনেক রকম কলাই আছে, মটর, ছোলা, রম্ভা, মুসুর, পাঁচ রকমেরই মনে হয়। তো যাই হোক, এরপর সবজিগুলো দেখুন, সবজির মধ্যে সব গোটা সবজি, এটাকে সিজনে বা গোটা সেদ্ধও বলা হয়। তো সবজির মধ্যে বেগুন, রাঙালু, আলু, 5টা পালং শাকের গোড়া, 5টা পনকু শাকের গোড়া, 5টা পুঁই শাকের গোড়া, এসব গোটা গোটা দিতে হয়। সিম, মটরশুঁটি, কচু, আরও বোধহয় কিছু দিতে হয়। তো যাই হোক, এটা হতে অনেকক্ষণ সময় লাগবে, যেহেতু কলাইটা আগে থাকতে ভেজানো হয় না, তো অনেকক্ষণ টাইম নেবে, হতে হতেই প্রায় সন্ধে হয়ে যাবে। তো আপনার কার বাড়িতে এরকম রান্নার নিয়ম আছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, কেননা সাবস্ক্রাইব করলে আমার ভিডিও করার উৎসাহ আরও বাড়বে। তো এই দেখুন বড় মা এখানে আলপনা দিচ্ছে, মা ষষ্ঠীকে পাতা হবে। তো আমাদের বাড়িতে নিয়ম আছে এরকম শিল আর নোড়াকে বসিয়ে বালি আর জোড়া কুল, বাঁশপাতা, নোড়ার মাথায় দলাস দিয়ে এভাবে ষষ্ঠীকে পাততে। এটি আমাদের বাড়ির নিয়ম, আর এটা পঞ্চমীর দিন বিকালবেলায় করতে হয়। তো সব ঠিকঠাক করে রেখে ষষ্ঠীর দিন সকালেই মা ষষ্ঠীকে পুজো করা হয়, আর এবং প্রসাদ আর সিজনে এসব নিবেদন করতে হয়। আর মায়ের দিকে সকালবেলায় এই হলুদ আর দইয়ের ফোঁটা সন্তানের কপালে দিতে হয়। মা ষষ্ঠীকে সিজনে নিবেদন করি তবেই বাড়িতে কাউকে দেওয়া হয় বা খেতে হয়, এরকমই নিয়ম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। রাধে রাধে।